লাভার মতো উদ্গিরিত হই অগ্নিগিরি লাভার মতো উদ্গিরিত হই দুঃখ শোকের মাঝেও চির উজ্জীবিত রই ভাঙা ঝড়ের মতো নিত্য তুলে পায় আয় তারুণ্য আয় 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 তারুণ্য আয় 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 আ তোর মুক্ত স্বাধীন দু হাতে যে সেকল পড়ালো স্বপ্ন সজীব চোখের পরালো স্বপ্ন সজীব চোখের কোণে অশ্রু ধরালো সেই অত্যাচারীর বুকে চাতল ভেঙে দেড়ে হিংস মাতার লিপ্ত চরণ ঘাই হে তার আ তরুণ আই ভদ্র কঠোর আওয়াজ তুলি পাহাড় ছাপিয়ে হালজ মানৰ পেরা উনের পার্শাদ আই ভদ্র কঠোর আওয়াজ তুলি পাহাড় ছাপিয়ে হালজ মানৰ ফেরা উনের পার্সদ এই শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো ভাত ত্রিপতিম সমজ ধরা হিংসা ছাড়ালো এই শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো সমাজ ধারায় হিংসা ছড়ালো সেই দেরে কবর রক্তে নাচুক তপ্ত খবর প্রাণ যায় আ